নমস্কার, আমি শান্তি। শান্তির পরিবার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমরাও সবাই বেশ ভালো আছি। আজ দিনটি হলো শনিবার। আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের এই ব্লগটি শুরু করলাম। আপনারা সবাই জানেন যে রবিবার দিন সন্ধ্যাবেলায় দিব্যার নাচের ক্লাস থাকে, কিন্তু কিছু কারণবশত শনিবার ওর ম্যাম ক্লাস করিয়েছে। সেই মতো আমরা মা মেয়ে কিন্তু সকাল 7:30টার সময় বেরিয়ে গেছিলাম, যদিও বা ওর পাপা আমাদেরকে গিয়ে ছেড়ে এসেছিলো, তবুও। আর এই দেখুন আমাদের বাড়ির টিভির অবস্থা, সবারই একই অবস্থা জানেন তো। টিভিতে কোনো সিরিয়াল, মুভি, খবর কিচ্ছু দেখতে পারি না, এমনকি ক্রিকেট যে খেলাটা ওর পাপা দেখে সেটাও বেচারা দেখতে পায় না। সারাক্ষণ দেখবেন এই রকম কার্টুন চালিয়ে নিয়ে বসে আছে, আর ওর সাথে সাথে আমরাও এখন সেগুলোই দেখে এনজয় করি। অবশ্য গল্পগুলো খুব একটা খারাপ দেখায় না, গল্পগুলো কিন্তু দেখতে দেখতে আমারও বেশ ভালো লাগে। আর যবের থেকে ও বড় হয়েছে তবের থেকে না, মানে টিভি দেখার উপযুক্ত যবের থেকে হয়েছে তবের থেকে আর টিভি দেখার আমার সময়ও হয় না। আর এই যে মা পুজো করেছে, তো বেটু ভোগটা নিয়ে এসেছে, এখন ভোগটা দিল, আর বাকি ভোগটা বললাম যে সবাইকে দিয়ে দাও। আজ যেহেতু শনিবার, আজকে কিন্তু নিরামিষ আমিষ দুটো রান্নাই হবে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়োও করছি, কারণ যত তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো, আমরা আবার 3:30 4টের দিকে যাব, আমাদের এখানেই হোলি উৎসব আছে সেই জায়গায়। আমি ওর পাপাকে বলেছিলাম যে আজ আর হোলিতে যাব না, আমার ভালো লাগছে না, আর বেটুকেও নাচ করাবো না, কিন্তু ওর পাপা বলল যে না, সবাই যাচ্ছে, আর সেও অবশ্য ওই ক্লাবের মেম্বার, তো না গেলে একটা কেমন দেখতে লাগে, তো সেই জন্যই আমাদেরকে যেতে হলো। তবে গেছি, খুব কিন্তু এনজয় হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি রান্না করতে। যেহেতু আজ নিরামিষও করতে হবে, কারণ আমার বাপি আর বাবা মানে শ্বশুরমশাই দুজনেই নিরামিষ খাবেন, তো সেই জন্য শাক ভাজা, আলু পটলের তরকারি, আর করেছিলাম করলা ভাজা, সাথে লাস্টে একদম লাস্টে ছিল পাঁপড় ভাজা, আর এই দিকে করেছি মাটন। আর জানেন তো আমার শাশুড়ি মা আবার মাটন খান না, তো ওনার জন্য আবার করেছিলাম আমি এই যে চিকেন, কারণ সবাই খাবো, উনি খাবেন না, সেটাও একটা দেখতে কেমন লাগে, তো সেই জন্য মায়ের জন্য, শুধু মা একাই খাবে, চিকেন করেছি। একদিকে চিকেন আর একদিকে মাটন, সব তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করলাম।
আজকেও একটা নাচ আছে, তো আজকেও নাচ করতে যাচ্ছে। আজকে একটু আলাদা রকম লুক করেছি, দেখবেন কেমন লাগছে ওর নাচটা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, হোলিটা সবাই খুব আনন্দ করুন।
দুদিন হোলি থাকে।
টাটা।
টাটা।
আমরা সবাই চলে এসেছি যাত্রা ময়দানে। এখানে এখন সবাই আমরা বেরোবো রেলিতে। সব বাচ্চাগুলো সেজে হচ্ছে এত সুন্দর, কেউ কৃষ্ণ সেজেছে, কেউ রাধিকা সেজেছে, সবাইকে না একই রকমভাবে সাজানো হয়েছে। প্রতিটা বাচ্চাকেই দেখুন কি সুন্দরভাবে গাঁদা ফুলের মালা মাথায় দিয়েছে, গলায়ও পরেছে, হাতেও দিয়েছে, কানেও পরেছে। সত্যি কি সুন্দর দেখতে লাগছে। আর এই রকমভাবে থিম রাখলে দেখতে সত্যি ভালো লাগে। রেলিতে কিন্তু দিব্যাও যাবে আমাদের সাথে। যদিও বা আমি ওকে বলছিলাম যে তুমি যেও না, আমার সাথে যাবে, কারণ ও না নিজের ব্রেকটা ঠিক বুঝতে পারে না। স্পিড তুলে দিলে কোন দিকে যে ও চলে যায়, তখন এত ভিড়ের মধ্যে আমি আর খুঁজে পাবো না। আমাদের এইখানে কিন্তু খুব সুন্দর করে হোলি খেলা হয়, সেই জন্য হোলিগুলো আমি মিস করতে চাই না। যখন বেটু একদম ছোট ছিল তখন তো আমি বেরোতাম না, ঘরের মধ্যেই থাকতাম। তখন আবার এই জিনিসটা খুব বোর ফিল করতাম, এ হোলি উৎসব এইসব জিনিসগুলো আমি এনজয় করতে পারছি না। তখন আবার চাইতাম যে একটুখানি বাবার বাড়িতে চলে যাই। কিন্তু যবের থেকে এই রকম এনজয় করাটা শুরু করেছি, বা এই সমস্ত কিছুই বলতে পারেন আমার মেয়ের জন্য। এখন তো আর এই হোলি উৎসবে কোথাও বাইরে যেতে মনই চায় না। এখন আমরা যাচ্ছি কিন্তু গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দির যাওয়ার আগে রাস্তায় এইভাবে একটা সুন্দর নৃত্য পরিবেশন করা হবে। আচ্ছা, আপনারা এবছর হোলি কেমন কাটালেন? কেমন কাটলো আপনাদের হোলি খেলা? কে কে পরিবারের সাথে হোলি খেলেছেন, কে একা একা হোলি খেলেছেন, কে বাইরে কোথাও ঘুরতে গেছেন, একটু আমায় জানাবেন। নাচটা কিন্তু খুব অপূর্ব ছিল, সাথে ওই যে গানটা ছিল, গানটা তো দেওয়া যাবে না, না হলে আমি গানটা দিতাম। দিব্যাও নাচ করবে, তবে এখানে না, ও করবে স্টেজে। সত্যি বসন্তের রং নিয়ে আসে দোলযাত্রা আর হোলি। আর এই দুটো দিন জুড়েই চলতে থাকে আবিরের খেলা, পরিচিত ও প্রিয়জনদের রঙে রঙে রঙিন করে তোলা। ভারতে হোলি হলো রঙের উৎসব।
জানেন, আমার বাবার বাড়ির সামনে যে বড় মাঠটা আছে আপনারা দেখে থাকবেন, সেখানে আমি প্রতি বছর দেখেছি হোলির একদিন আগে অগ্নিকুণ্ড জ্বালানো হয়, যা হোলিকা দহন নামেও কিন্তু পরিচিত। কিন্তু এটা আবার আমি এখানে কিন্তু দেখতে পাই না। হয়তো এখানে কোথাও হলেও হতে পারে, কিন্তু আমি দেখিনি। এখন তো হোলি খেলার জন্য নির্দিষ্টভাবে ড্রেসও পরা হয়, যেমন কোথাও থিম করে দিয়েছে লাল হলুদ, কোথাও আবার সাদা। কিন্তু আমি যখন ছোট ছিলাম আমি দেখেছি যে সবাই হোলি খেলতো, কিন্তু এইরকম কোনো কাপড় পরে বা এইরকমভাবে সেজে গুজে তেমন কিন্তু না। আমি আমাদের এই দিকের কথা বললাম। হ্যাঁ, হয়তো অন্য কোথাও এইভাবে সেলিব্রেশন হতেই পারে, কিন্তু তখন আমার দেখা হয়নি। তখন তো ওই মা জামা কাপড় যা দিত সেই পরেই খেলতে যেতাম। আর সব বান্ধবীরা, বন্ধুরা আর পাড়াতে যারা ছিল সবাই মিলে কিন্তু খুব আনন্দ করতাম। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা গোবিন্দ মন্দির পৌঁছে গেছি। আমাদের এখানে এই গোবিন্দ মন্দির খুব জাগ্রত, এখানে রাধাকৃষ্ণ বিরাজমান। আর এই মন্দিরে কিন্তু আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয় তখন আমরা ব্যান্ড বাজা বাজিয়ে এইখানে এসেছিলাম আমার মেয়েকে প্রথম ঠাকুরের ফুল খাওয়াতে। তারপর আমার মেয়ের অন্নপ্রাশন করেছিলাম খুব জাঁকজমক করে। আর এখানেও রাধাকৃষ্ণকে একটুখানি দোল পূর্ণিমার শুভেচ্ছা জানানো হবে, সেই জন্য এখানে ছোট্ট করে একটা নৃত্য পরিবেশন হবে। আমি যদি অরিজিনাল সাউন্ডটা দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন কি সুন্দর দোলের সমস্ত গান বাজছে। এত সুন্দর সুন্দর বাংলা গানগুলো হচ্ছে, সত্যি এই গানগুলো চিরনতুন, যতবারই শুনি ততবারই ভালো লাগে। জানেন, এই গোবিন্দ মন্দির আজকের না, শুনেছি এটা নাকি বহু পুরনো এক মন্দির। এই মন্দিরটা দেখার জন্য কিন্তু দূর দূর থেকে অনেক লোকজনও আসে। আর এই মন্দিরের প্রধান ভোগ হিসেবে কিন্তু আমরা মন্দিরের ভেতর থেকেই ভোগ কিনে থাকি, সেটা হলো গুড় মিঠাই।
সুন্দর মনোরম পরিবেশে আমরা শুরু করব নিক্কন সাংস্কৃতিক চক্রের প্রথম নৃত্যানুষ্ঠান দিয়ে।
চুপচাপ নাও, খেয়েছো না, খেয়ে নাও। বেটু তোলো।
নিক্কন সাংস্কৃতিক চক্রের প্রথম নৃত্যানুষ্ঠান শুরু হচ্ছে। আমি যারা তিনজন তিনজন করে, রাধা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড, কৃষ্ণ তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড। বাইরে থেকে কিন্তু কেউ কমেন্ট করবেন না, যারা দর্শক মণ্ডলী রয়েছেন তারা কিন্তু পাশ থেকে কেউ কমেন্ট করবেন না, আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন, জাজ করে নেবেন।
বেটু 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 আবির আছে।
এরপরে দিব্যা দত্ত গান পরিবেশন করবে। এখন গান পরিবেশন করছে ইশিকা সাউ আর শ্রীদিকা সাউ।
আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। বাই।